Rahit আসছে, রোহিতকে ডাকি। Rahit, এখানে আসো।
হ্যাঁ বলো বলো।
এখানে আসো।
যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে ভাবি?
আজকে না Ifraz আসবে।
তাই তাহলে সারফরাজকে বলবো যাই।
লা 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 লা।
ইয়ে সারফরাজ, আজকে জানিস আজকে Ifraz আসবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ তো এখানে অপেক্ষা করবো তো।
চো।
ইয়ে চো।
ইয়ে। লা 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 লা।
A few moments later.
এখনো আসেনি কেন?
এখনো আসেনি কেন?
3 hours later.
অপেক্ষা করে করে 4টা হয়ে এখনো আসেনি।
অপেক্ষা করতে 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 4টা হয়ে গেল, এখনো এসলো না।
3 hours later.
অপেক্ষা করে করে এখন আসে না, সন্ধ্যা হয়ে যায়, বাড়ি চলে যায়।
অপেক্ষা করে করে এখনো এলো না। চো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চো।
The next day.
Ifraz তো এলো না, ভাবিকে মিথ্যা কথা বলেছে। চল ভাবিকে জিজ্ঞেস করি। ভাবি, তুমি মিথ্যা কথা বলেছো, Ifraz তো আসে না।
হ্যাঁ হ্যাঁ, Ifraz তো আসবে না আজকে, Ifraz আসবে না।
তুমি এসেছো, আসো।
जैसा भी हो अपना है वो दूजा नहीं।
হুম,
Ifraz, Rahit, Sarfaraz, তোমরা এভাবে কি দেখছো?
ওই টেডি বিয়ারটাকে দেখো।
ওয়াও, চলো সবাই মিলে দেখি।
হ্যাঁ চলো চলো।
কি করছে?
হাই, এ তো চিপস চুরি করছে। আঙ্কেল আঙ্কেল, তোমার চিপস চুরি করছে।
এবার
এইবারে পিটান দেবে। চলো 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 চলো।
চলো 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 চলো।
এই কোথায় যাচ্ছ তোমরা ছাতা নিয়ে?
ওই দেখো ককরোচ।
ওই দেখো ককরোচ।
তাই তো, অনেক বড় ককরোচটা। তোমার তো হাত বাড়বে না Ifraz, Rahit মামাকে দিয়ে দাও। সাবধানে ককরোচ তাড়াও।
মাহি, Ifraz, চাহাত, তোমরা জানলা থেকে কি দেখছো?
এই দেখো টেডি। ওই দেখো টেডি।
টেডি। কই আমিও দেখি।
দেখো দেখো,
কি করছে বলো তো?
ওরা নিজে ভিডিও করছে।
ও।
যাই যাই, চলো চলো।
Ifraz, Rahit, মাহি, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
ফল বাগানে।
ফল বাগানে।
ফল বাগানে যাচ্ছ?
হ্যাঁ।
ফল তুলতে?
হ্যাঁ।
কি কি ফল আছে দেখি তো।
ওয়াও, লিচি! আমি এখন লিচি তুলবো।
তুলে নাও, পেয়ারা গাছে লিচি।
ওয়াও, কতগুলো!
ওয়াও, কলা! আমি তো কলাটাই তুলবো।
দেখো, নারকেল গাছ থেকে কলা তুলছে। ওয়াও।
ওয়াও, আম! আমি তো পাকা আমটাই পারবো।
আম পারবি?
হ্যাঁ।
এই যে Rahit আম গাছ থেকে আম পাড়ছে। ওয়াও।
এই দেখো, আম গাছ থেকে এত আম পেলাম।
এই দেখো, ফল পেলাম।
ওয়াও, এবার ভাগ করে সবাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
Ifraz, মাহি, ওই টেডিটা কেমন করছে দেখাও তো।
ইয়ে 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 ইয়ে।
মাম্মি মাম্মি, আমি ওটাই ঝুলবো।
ওটাই ঝুলবে? আসো।
ইয়ে ইয়ে।
ইফরাজকে একটু ওইটাই করে ঝুলিয়ে দাও তো।
ঠিক আছে।
হ্যাঁ, বসো Ifraz.
ইয়ে ইয়ে ইয়ে।
Ifraz দুলছে, আমিও দুলবো যাই। এই, আমিও দুলবো, আমাকে একটু দুলা না।
ঠিক আছে, তুমি এবার উঠে যাও, মামা একটু দুলবে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমি ছাদ থেকে পড়ে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও। মা, তুমি কোথায়?
এই, কি হলো, চিৎকার করছিস কেন?
আমি ছাদ থেকে পড়ে যাচ্ছি, আমি পড়ে যাবো।
নে, হাতটা ধর ধর ধর, হাতটা ধর, হাতটা ধর।
कैसा लगा मेरा मजाक?
Ifraz, Ifraz, তোমার জন্য তিনটা কালারের টি শার্ট আছে, ওই দেখো উপরে দেখেছো? একটা রেড, একটা ইয়েলো আর একটা ব্ল্যাক। তুমি কি ওই রেড কালারের টি শার্টটা নেবে?
না।
তাহলে কি ওই ইয়েলো কালারের টি শার্টটা নেবে? এটা ইয়েলো কালারেরটা নেবে?
না।
তাহলে কি ওই ব্ল্যাক কালারেরটা নেবে? তাহলে হাত বাড়াও। হ্যাঁ, এখানে হাত বাড়াও, এদিকে হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও। পেয়েছো? তাহলে পরে নাও।
ইয়ে, খুব সুন্দর লাগছে। এবার এই সানগ্লাসটাও পরে নাও, পরো।
তারপর লাগিয়ে দেখি তুমি লাল হয়েছে।
ওয়া, কোথায় পরেছো সানগ্লাস? Ifraz, ওখানে কি করছো?
ঠান্ডা করছি,
এই যে আমি তোমার জন্য ফল এনেছি, চলে আসো, ফল খাবে।
খাবো না,
বাবা, না ফল খেলে ভুতু এসে যাবে জানো তো। এই যে তুমি গাছের নিচে আছো, আর এই যে গাছে ভুতু থাকে এখন কিন্তু।
খাবো না,
গাছ খেয়ে নেবে, আসো, খেয়ে নেবে, আসো।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না,
না, ওই দেখো গাছে ভুতু এসে গেছে, দেখেছো?
কি বলছো, খাবে না? খেতে হবে, নাহলে আমি তুলে নিয়ে চলে যাবো। আমি এখন গাছে আছি, তুমি খাও। আমি গাছে বসে আছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
না, খাবো না,
ওই দেখো ভুতু আবার কিরকম নেমে গেল, দেখেছো?
এইবারে না খেলে কিন্তু আমি তোমাকে আমার সাথে গাছে নিয়ে চলে যাবো।
খাবো না,
ঠিক আছে, তোমাকে নিয়ে আমি চললাম।
যা, ইফরাজকে নিয়ে তো ভুতু গাছে উঠে গেল।
ছেড়ে দাও, আমি খাবো।
ঠিক আছে, যাও।
এই তো ভুতু নামিয়ে দিল ইফরাজকে। চলে আসো Ifraz, এবার চলে আসো, খেয়ে নাও ফলটা, ঠিক আছে? নালে ভুতু এসে ধরে নেবে, তাড়াতাড়ি খাও।
নাম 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 নাম। আমি কি কত সুন্দর কেন করছি, কি সুন্দর। ইয়ে যা গাছে কেন আবার কি করে পাবো, ফিরে পাই। উফ, তাও হচ্ছে না, গাছটা তারপরে উঠে যায়। উফ উফ, এই তো উঠতে পেরেছি, তাও হাঁটতে পারছি না, কি করে যে আবার পাবো।
Oh yeah. দাঁড়াও দাঁড়াও Ifraz, তুমি ওখানে উঠেছো কেন? পাঁচিলে উঠো না, আসো আসো, কোলে আসো। এত উঁচুতে কেন উঠেছো তুমি? যদি পড়ে যেতে।
আমার বটন গাছে আটকে গেছিল, আমি তার জন্য উঠে পড়েছি।
নিজে কেন উঠেছো? আমাকে ডাকতে পারতে। কোথায় বোতল?
ওই তো।
এই নাও তোমার বোতল, দ্বিতীয়বার এইভাবে উঠবে না।
ঠিক আছে মামা, আর উঠবো না।
ঠিক আছে চলো।
হ্যাঁ, আমার মোবাইল কোথায়? যাই যাই খুঁজি খুঁজি, এদিকে নেই, আর এদিকে যাই ঠান্ডা, এদিকে নেই।
তুমি বাইরে এসে খুশি তো?
হ্যাঁ।
ওই দেখো কি সুন্দর ফল ওখানে। তুমি এখানে দাঁড়াও, আমি একটু ফোনে কথা বলে আসছি, ঠিক আছে?
বাচ্চাটাকে কিডন্যাপ করতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, চল এবারে রাখি, যাই ইফরাজের কাছে। Ifraz, Ifraz কোথায় গেল? Ifraz, Ifraz কোথায় তুমি?
রাখি তাহলে। আরে বাচ্চাটা এত চিৎকার করছে কেন? এই এই কোথায় নিয়ে যাচ্ছিস?
আমি যেখানেই নিয়ে যাই আমার ইচ্ছা।
কিডন্যাপ করেছিস? পুলিশকে ফোন করছি।
ফোন করিস না, হাফ টাকা দেবো।
কি বলছিস? হাত টাকা? দাঁড়া দেখাচ্ছি মজা। ইয়া
মারিস না, বাচ্চা রেখে যাচ্ছি আমি।
বাবু তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আঙ্কেল।
ওই তো Ifraz, Ifraz তুমি কোথায় ছিলে? আমি কত তোমাকে খুঁজেছি।
ছোট বাচ্চাকে কেউ এইভাবে রেখে যায়? বাচ্চাটাকে কিডন্যাপার নিয়ে যাচ্ছিল।
ও মাই গড, তোমাকে অনেক ধন্যবাদ, আমার আর এরকম ভুল হবে না। ঠিক আছে চললাম। তুমি এখানে মোবাইল দেখছো? ভাবছি ইফরাজের সাথে একটা প্র্যাঙ্ক করবো। এই যে আমার কাছে আছে প্লাস্টিকের টিকটিকি, আরশোলা আর মাকড়সা, ঠিক আছে? এটা তোমার মুখে দিয়ে দিই, ইফরাজকে ডাকবো, ও এসে চমকে যাবে, ও ভাববে হয়তো সত্যি সত্যি উঠে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দিই, দাঁড়াও এখন মুখে। হয়ে গেছে, তুমি অমনি চোখ বন্ধ করে থাকো, আমি ওকে ডাকি। Ifraz এখানে আসো, এই যে পাপার মুখে কি সব পোকা উঠে গেছে, তাড়াতাড়ি দেখবে আসো, দেখবে আসো, দেখবে আসো।
মুখে এত পোকা?
হ্যাঁ,
আমার পাপার মুখে এত মাকড়সা। এই বোতলটা নিয়ে যা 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 মাকড়সা, যা যা মাকড়সা। এটা কি হলো?
মাকড়সা মারতে গিয়ে তুমি পাপার মুখে এরকম আলু বানিয়ে দিয়েছো। আয়নাতে দেখছো এখন মুখের অবস্থা কি।
আর বাবা এরকম প্র্যাঙ্ক করবো না।
চুপ চুপ, চন্দ্র চন্দ্র, তোমাদেরকে একটা জিনিস দেখাই। চন্দ্র চন্দ্র চন্দ্র, এই দেখো। চুপ চুপ, টমাটো নুন নিয়েছি। তারপর ঘুগনিটা নুন চুন্ডে দিই, আবার টুন্ডি, আবার টুন্ডি। ঘুগনিটা বাবাকে গিয়ে খাওয়াবো। চুপ চুপ, শুয়েছো। দেখি বাবা কি বলে।
Oh yeah.
চুপ চুপ। বাবা তোমার জন্য ঘুগনি এনেছি, কেন? কেমন হয়েছে?
সুপার হয়েছে।
আমি তো ঘুগনিতে নুন মাখিয়ে দিচ্ছি, তাও তোমার ভালো লাগছে।
হ্যাঁ, তুমি আমার জন্য কষ্ট করে এনেছো না, সেই জন্য খেয়ে নিলাম।
Ifraz ওখানে দাঁড়িয়ে কি করছো? একটা আম পড়েছে, ঘুরিয়ে আনো তো।
তুমি আমাকে ভয় দেখেছে।
হ্যাঁ, আমাকে ভয় দেখিয়েছে, মাম্মিকে বলতে রাত। মাম্মি মাম্মি, আমার মাম্মি আমাকে ভয় দেখিয়েছে।
ভয় দেখিয়েছে? তুমিও ভয় দেখিয়ে দাও।
সাথে কি ভাবে?
শোনো, এদিকে কানে কানে বলবো, হ্যাঁ, এইভাবে। হ্যাঁ,
হ্যাঁ।
আজকে ইফরাজকে ভয় দেখে খুব মজা পেলাম।
এটা কি হচ্ছে? লাইট এরকম অন অফ হচ্ছে কেন? কি হচ্ছে দেখি চলো তো।
গিয়ে দেখি পর্দাটাও নড়ছে, দেখো কি হচ্ছে বলো তো এটা।
হ্যাঁ তাই তো, পর্দাটাও নড়ছে।
চলো গিয়ে দেখি, পর্দাটা সরাই। তুমি আমাদের এভাবে ভয় দেখেছো?
আমাকে ভয় দেখিয়েছে না, মজা দেখিয়েছি।
আজকে Ifraz আর তার মামার মধ্যে হবে একটা আইসক্রিম প্রতিযোগিতা। এই যে এখানে দুটো আইসক্রিম রাখা আছে, যে ফার্স্ট আইসক্রিম খেতে পারবে তার হবে এখানে 500 রুপিস আর একটা কিটকাট। ঠিক আছে? ঠিক আছে, তাহলে প্যাকেট খোলা শুরু করো। Ifraz পারবে না, ইফরাজকে খুলে দাও। নিয়ে নাও, নিয়ে নাও। স্টার্ট, খাওয়া শুরু করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামা ওইদিকে দেখো, মামা দেখো আমার শেষ হয়ে গেছে।
তোমার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে তো তুমি জিতে গেলে। না না, এটা তোমার।
Ifraz, এটা তুমি কি করছো?
বেদানার জুস বের করছি।
বেদানার জুস কি ওইভাবে বেরোয়? বেদানাটাকে তো ছাড়াতে হবে তবে তো।
খাইয়ে দাও।
দাও, ছাড়িয়ে দিচ্ছি। এই নাও, আমি ছাড়িয়ে এনেছি বেদানা, ওই হলারে দিয়ে দাও। হ্যাঁ,
একটা পড়ে গেছে।
পড়ে গেছে, তুলে নাও। এই যে তুলে দিয়ে দিলাম। এই নাও, এটা দিয়ে আবার প্রেস করো। হ্যাঁ, আর এই হ্যান্ডেলটা, এই যে হ্যান্ডেলটা, এটা ঘোরাও। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ ঘোরাও এইভাবে। ইয়ে, এই দেখো কত জুস বেরোচ্ছে Ifraz. জুস হয়ে গেছে, জুস হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখি কেমন জুস বেরিয়েছে, একটু দেখি তো। ওয়াও, খুব সুন্দর জুসটা। এবার তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। টেস্টি, মিষ্টি আছে। Ifraz, এই দেখো তোমার জন্য দুটো ললিপপ এনেছি, খেয়ে নাও, খাও।
অ্যাপল। ওহো, আচ্ছা তাহলে এই ললিপপটা খেয়ে নাও, ওইটা খাও।
এটা তো লেবু।
এটা লেবু।
হ্যাঁ, আমাকে ললিপপ দাও।
আচ্ছা কান্না করো না, তোমার জন্য তাহলে আমুল কুল খেয়ে নাও, এনেছি ওটা, ওইটা খেয়ে নাও আমুল কুলটা।
এটা তো খাই।
খালি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তোমার জন্য আছে লিচি জুস, নিয়ে নাও।
ইয়ে ইয়ে।
Ifraz, এটা তুমি কি করছো?
Pineapple juice.
পাইনঅ্যাপেলের জুস বের করছো? তাই? এইভাবে তো জুস বেরোয় না, পাইনঅ্যাপেলকে পিস পিস করে কাটতে হবে। আজকে আমি আর তুমি দুজনে মিলে জুস বের করবো। হ্যাঁ, কেটে দেবো?
আমাকে এটা দাও।
দাও দাও, এই নাও, কেটে এনেছি পাইনঅ্যাপেল, ঢেলে দাও হলারে।
না।
হ্যাঁ, এরপরে এইটা দিয়ে প্রেস করার হ্যান্ডেল করে ঘোরাও। মামা ঘুরে দিচ্ছে, তুমি ধরে রাখো। এই দেখো জুস বেরোচ্ছে।
ভিতরে আছে।
হয়ে গেছে জুস?
হয়ে গেল,
বের করে নাও, দেখি কিরকম জুস বেরিয়েছে। দেখি Ifraz. ওয়াও, এবার খাও, কেমন টেস্টি? মামাকে একটু টেস্ট করে দেখাও।
দারুণ হয়েছে।
দারুণ পাইনঅ্যাপেলের জুস।
মামা, একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখাও তো।
জাদু মান্তা জাদু মান্তা চু।
ওয়াও, তুমি এত ভালো ম্যাজিক করেছো।
হ্যাঁ,
তাহলে আরেকটা ম্যাজিক করে দেখাও।
3, 2, 1.
জাদু মান্তা জাদু মান্তা চু। মাজা,
ওয়াও, তুমি মাজাও নিয়ে চলে আসছো জাদু করে। এবারে আমি করি।
তুমি পারবে না।
জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু।
আলু
আরেকটা ম্যাজিক করে দেখ।
ঠিক আছে। জাদু মানতে জাদু মানতে ছু।
আমি তো জাদু করবো দেখবে।
বলো, জাদু করবে? কি জাদু দেখাও।
এখানে তিনটা রেখে দিলাম।
হ্যাঁ আচ্ছা, কি জাদু?
জাদু মন্ত্র জাদু মন্ত্র চু মুরগি বেরিয়ে গেছে।
ওয়াও, Ifraz জাদু করে ডিম থেকে মুরগি বাচ্চা বের করে দিয়েছে। বাহ, ধরো ধরো।
আই
পড়ে যাবে Ifraz, পড়ে যাবে। দাঁড়াই নিয়েছে, এই যে তিতি দাঁড়াবে না। এই যে Ifraz এখন ধরে নিল। Ifraz, তোমার ওপরে কতগুলো খাবার দেখো। ওই কুরকুরেটা নেবে? তাহলে কি ওই লেসটা নেবে? তাহলে কি ওই পাঁপড় ভাজাটা নেবে? তাহলে হাত বাড়াও। খাও খাও খাও, আঙুলে গলিয়ে খাও, আঙুলে গলিয়ে খাও। কেমন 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 টেস্টি? Ifraz, Aryan, Rohit, Sanju সবাই আমরা এখন বসেছি, গেম হবে। কি গেমের নাম জানি না। হাত বাড়া, হাত বাড়া, শুরু কর। লেগেছে মাথায়। এবারে রোহিতের সাথে হবে। স্টার্ট। লেগেছে?
না
তাহলে হেরে গেছে
লাগেনি। এবার আমাকে মার।
দুজনে মিলে। হয়নি, আরিয়ান হেরে গেছে একবারে। খুব মার খেয়েছে। Ifraz, তোমার জন্য ললিপপ এনেছি, এ দেখো, এই যে নাও।
এটা তো লেবু। গরম ব্যাপার নাকি?
আচ্ছা, এইটার নাও।
এটা তো খেজুর।
খেজুর। উল্লু বানিয়েছি। এইটা নাও, এটা ললিপপ।
এটা তো আঙুর।
ললিপপ খাওয়া ভালো নয়, কান্না করতে হবে না, ললিপপ খাওয়া ভালো নয়, ঠিক আছে? সেই জন্য তোমার জন্য আমি এনেছি মাজা।
ইয়ে ইয়ে ইয়ে।